সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত অভিভাবক, আসসালামু আলাইকুম। আসন্ন অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা আগামী 28 ডিসেম্বর থেকে শুরু হতে যাচ্ছে। এই বিষয়ে শিক্ষার্থীদের প্রেরণামূলক কিছু উপদেশ আমরা আমাদের স্থান থেকে সে বিষয়গুলো, অভিজ্ঞতাগুলো শেয়ার করছি। বিশেষত চারটি বিষয়ে আসন্ন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে: বাংলা, ইংরেজি, গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও বিজ্ঞান। মোটে 400 নম্বরে। তো আমি বাংলা বিষয়ের উপরে একটু আলোকপাত করি। একজন এক্সামিনার যখন খাতাগুলো মূল্যায়ন করবেন, তখন সবচেয়ে যে বিষয়টা তারা খেয়াল করে সেটা হচ্ছে যে একজন শিক্ষার্থীর খাতাটা কতটা পরিচ্ছন্ন ভাবে সে উপস্থাপন করেছে, তার নির্ভুল বানান, তার উপস্থাপনার ভঙ্গি, এই সমস্ত বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে একজন পরীক্ষক খাতাগুলোকে খুব সুন্দরভাবে মূল্যায়ন করেন। তো সে দৃষ্টিকোণ থেকে বাংলা বিষয়ে মূলত 100 নম্বরের জন্য আমাদেরকে তিনটি বই থেকে প্রশ্ন থাকবে। তার মধ্যে বাংলা সাহিত্য কণিকা, বাংলা ব্যাকরণ ও নির্মিতি এবং আনন্দপাঠ। বাংলা সাহিত্য কণিকা থেকে বাংলার যে গদ্য ও কবিতা অংশ রয়েছে সেখান থেকে চারটি প্রশ্ন থাকবে, চারটি সৃজনশীল প্রশ্ন। এই সৃজনশীল প্রশ্নগুলোর অ্যান্সারগুলো যখন আমরা করব, অ্যান্সারগুলো করার সময় অবশ্যই আমাদেরকে যথাযথভাবে সময় অনুসরণ করে সেই প্রশ্নগুলোর উত্তর করতে হবে। একটা প্রশ্নের জন্য আমরা সর্বোচ্চ 20 থেকে 22 মিনিট সময় ব্যয় করতে পারি। তো যখন আমি জ্ঞানমূলক প্রশ্নের অ্যান্সারগুলো করব, সেটা অবশ্যই নির্ভুলভাবে এবং বানানের প্রতি অত্যন্ত সতর্কতা অবলম্বন করে তারপরে আমাকে সেটা প্রশ্নের উত্তরটি লিখতে হবে। একটা উদাহরণ হিসাবে বলা যেতে পারে, মনে করো যে তোমার পরীক্ষার মধ্যে তোমাকে কোশ্চেন করা হলো যে জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেন? এর জ্ঞানমূলক উত্তরটা আমরা সাধারণত 1899 এটা বলে দিই, কিন্তু উত্তরটাকে এরকমভাবে না লিখে আমরা এটিকে লিখতে পারি যে জীবনানন্দ দাশ 1899 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে। এরকমভাবে আমরা সাধারণত এই অ্যান্সারগুলোকে সাজাবো। দ্বিতীয়ত, যখন অনুধাবনমূলক প্রশ্নের উত্তরগুলো আমরা করব, সেটা অবশ্যই দুটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, একটা জ্ঞান এবং একটা অনুধাবন, যেন সেখানে আমি দুটো প্যারা করে লিখতে পারি। তারপরে যখন আমি প্রয়োগের অ্যান্সারটা করব, তার মানে গ নম্বর প্রশ্নে যখন আমি উত্তরটা দেব, সেখানে অবশ্যই আমাকে তিনটি প্যারা করে লিখতে হবে, একটা জ্ঞান, একটা অনুধাবন এবং একটা প্রয়োগ। এবং চতুর্থ বা ঘ নম্বর প্রশ্নের অ্যান্সারটি যখন আমি করব, অবশ্যই আমাকে সেখানে চারটা বিষয়কে খেয়াল রাখতে হবে, জ্ঞান, অনুধাবন, প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। এরকমভাবে আমাকে চারটি প্রশ্নেরই অ্যান্সার করতে হবে। করার পরে আমার দ্বিতীয় যে টপিকটা আসবে সেটা হচ্ছে আনন্দপাঠ অংশ থেকে আমার মূলত একটি আমাকে বর্ণমূলক প্রশ্নের উত্তর দিতে হবে। সে বর্ণমূলক প্রশ্নের উত্তর দুটি অংশে বিভক্ত থাকবে। ক অংশের মধ্যে 3 নম্বর থাকবে এবং খ অংশের মধ্যে 7 নম্বর থাকবে। তো একটা 3 নম্বরের প্রশ্নের কাঠামো বা এর উত্তরটা কতটুকু হবে একজন শিক্ষার্থী হিসেবে নিশ্চয়ই সেটা তোমরা জানো। ঠিক সেরকমভাবে তোমাকে সে বিষয়গুলো উপস্থাপন করে লিখতে হবে। এবং 7 নম্বর প্রশ্নের জন্য সাধারণত কতটুকু এর কাঠামো নির্ধারণ করা দরকার সে অনুযায়ী অ্যান্সারগুলো তোমরা নিখুঁতভাবে লিখবে। আমি আশা করব যে এর মধ্যে দিয়ে খুব সুন্দর এবং ফলপ্রসূ একটা নম্বর তোমরা পাবে। এরপরে আসি ব্যাকরণ ও নির্মিতি অংশে। এই অংশের মধ্যে মূলত চারটি বিষয় থাকবে। একটা সারাংশ বা সারমর্ম থাকবে। সারাংশ বা সারমর্মটা যখন আমরা লিখি, এটা লেখার সময় অনেক শিক্ষার্থীরা মনে করে যে এটাকে যত আমি বিস্তৃতভাবে উল্লেখ করতে পারবো বা লিখতে পারবো, তাহলে মনে হয় সবচেয়ে বেশি নাম্বার আমি সেখানে ক্যারি করতে পারবো। কিন্তু আসলে এটা আমাদের একটা ভুল কনসেপ্ট এবং এটা আমাদের একটা ভুল ধারণা। বিষয়টা এমনটা না। আমাকে সারাংশ বা সারমর্মটা লিখতে হবে পুরো অনুচ্ছেদটা বা পুরো সারমর্মের যে কবিতাংশটা যেটা দেওয়া থাকবে, এটা আমাকে আগে পুঙ্খানুপুঙ্খভাবে পড়ার পরে এর কিওয়ার্ডটা আমাকে নির্ধারণ করতে হবে এবং সেই কিওয়ার্ড অনুযায়ী ধরে প্রত্যেকটা উপমা, অলংকার এবং যে বিষয়টা আমার কাছ থেকে নিখুঁতভাবে তারা চাচ্ছে সে জিনিসটাকে সর্বোচ্চ 2 থেকে 3 লাইনের মধ্যে আমাকে এটা লিখে শেষ করতে হবে। তাহলে আমি এটাতে আমার ফলপ্রসূ নাম্বার পাবো বলে আশা বা প্রত্যাশা ব্যক্ত করি। তৃতীয়ত, যখন আমরা কোনো ভাব সম্প্রসারণ লিখতে যাই, অনেক শিক্ষার্থী মনে করে যে ভাব সম্প্রসারণ বিষয়টাকে আমরা উপস্থাপন করার সময় এখানে তিনটা ক্রাইটেরিয়া আমরা অনুসরণ করব। তার মধ্যে থেকে আমরা বলতে পারি, প্রথমে থাকবে মূল ভাব, তারপরে থাকবে সম্প্রসারিত ভাব এবং তারপরে যে অংশটা থাকবে সেটা হলো মন্তব্য অংশ। এখন প্রশ্ন হতে পারে, আমি কি আসলে মূল ভাব, সম্প্রসারিত ভাব বা মন্তব্য অংশগুলো এগুলো কি উল্লেখ করে দেব কিনা? সাধারণত আমরা যদি তোমাদের পাঠ্য বইগুলোকে খেয়াল করি, সেখানে কিন্তু কোনো ধরনের এ ধরনের মূল ভাব, সম্প্রসারিত ভাব বা মন্তব্য কোনো কিছু বলা নেই, কিন্তু তারা আমাদেরকে সেখানে ইঙ্গিত করে দিয়েছে তিনটি প্যারা দিয়ে। তিনটা প্যারার মাধ্যমে কিন্তু আমরা এই বিষয়গুলোকে খুব সুন্দরভাবে আমরা এটাকে প্রকাশ করতে পারি যে তিনটি অংশ, প্রথমটা হচ্ছে মূল ভাব, তারপর একটা হচ্ছে সম্প্রসারিত ভাব এবং তারপর একটা হচ্ছে মন্তব্য অংশ। এরকমভাবে আমরা মূলত সে জিনিসগুলোকে ব্যাখ্যা করতে পারি। আবেদনপত্র বা ব্যক্তিগত পত্রের কথা যদি আমরা বলি, অনেকে আমরা মনে করি যে আবেদনপত্র সাধারণত এক পৃষ্ঠা লেখার পরে যদি আমরা পারতপক্ষে চেষ্টা করব এটা এক পৃষ্ঠার মধ্যেই শেষ করে দিতে। যদি এক পৃষ্ঠার মধ্যে কখনো শেষ না হয়ে থাকে, তাহলে এটার যে যথাযথ নিয়ম রয়েছে সেই নিয়মটাকে আমরা অনুসরণ করব। কিন্তু তোমাদের কাছে আমার বরাবরই এটা বলার থাকবে যে আবেদনপত্র যদি আমি সাধারণত কখনো লিখে থাকি, তাহলে অবশ্যই সেটাকে আমাকে এক পৃষ্ঠার মধ্যে লিখেই শেষ করতে হবে। ব্যক্তিগত পত্রের কথা যদি বলি, তাহলে ব্যক্তিগত পত্রে আমাকে এখানে যে অংশগুলোকে উল্লেখ করতে হয় বা ব্যক্তিগত পত্র লিখতে গেলে যে বিষয়গুলোর প্রতি আমাকে খেয়াল রাখতে হয়, এই বিষয়গুলোকে আমাকে অবশ্যই যথাযথভাবে অনুসরণ করতে হবে। এর মধ্যে যদি কখনো আমাকে বলে যে তোমার প্রবাসী বন্ধুর নিকটে একখানা পত্র লিখো, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আমাকে সেখানে যে এনভালপটা বা ডাক টিকিট যে অংশটা থাকবে সেটা অবশ্যই আমাকে ইংরেজিতে উল্লেখ করে দিতে হবে। আর যদি সেটা প্রবাসী বন্ধুর ক্ষেত্রে না হয়ে থাকে, তাহলে আমাকে যেরকমভাবে সাধারণভাবে আমরা ডাক টিকিট উল্লেখ করি, ঠিক সেরকমভাবে লিখতে হবে। সবশেষে যে বিষয়টা আসবে সেটা হচ্ছে যে আমাদের প্রবন্ধ রচনা অংশ। এখানে দুইটি রচনা দেওয়া থাকবে, তার মধ্যে থেকে যে কোনো একটি রচনা তোমাকে অ্যান্সার করতে হবে। এক্ষেত্রে আমি বলবো, অনেক শিক্ষার্থী হয়তো বলে থাকে যে 15 নম্বরের জন্য আমি সাধারণত কতটুকু লিখব বা কতটুকু লিখলে আমি এখানে পূর্ণাঙ্গ নাম্বার বা পরিপূর্ণ নাম্বার আমি এখানে ক্যারি করতে পারবো, এরকম একটা প্রশ্ন কিন্তু শিক্ষার্থীর ভিতরে থেকে থাকে।
তো এটার জন্য আমাদের মূলত যেটা করা দরকার সেটা হচ্ছে যে আসলে প্রশ্ন নির্বাচন করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন মনে করো যে একটি ঝড়ের রাত, আমাকে যদি এ ধরনের কোনো একটা প্রবন্ধ রচনা লিখতে বলা যায়, এক্ষেত্রে কিন্তু আমি বেশি কিছু পয়েন্ট সেখানে ইনক্লুড করতে পারবো না। কিন্তু যদি আমাকে বলা হয় যে আধুনিক জীবনে কম্পিউটার বা মানব জীবনে বিজ্ঞানের অবদান বা এই ধরনের যদি কোনো বিষয় যদি এসে থাকে বা আমি যদি এই ধরনের বিষয় নির্বাচন করি, তাহলে সেক্ষেত্রে যথেষ্ট পয়েন্ট আমি সেখানে উল্লেখ করতে পারবো। তো এই বিষয়গুলোকে আমরা মনে হয় যে খেয়াল রেখে তারপরে আমাদেরকে সেটা নির্ধারণ করে প্রবন্ধ রচনাটা আমাদেরকে লিখতে হবে। তো তাহলে আমি যদি ন্যূনতম সেখানে 15টা পয়েন্ট যদি সেখানে ইনক্লুড করি বা তার বেশি, এখানে ন্যূনতম আমি বললাম যে 15টা পয়েন্ট যদি আমি ইনক্লুড করি, তাহলে আমি আশা করি যে সেখানে পূর্ণাঙ্গ নাম্বার পাওয়ার একটা প্রবাবিলিটি থেকে থাকে। বহু নির্বাচনী প্রশ্নের ক্ষেত্রে যদি বলি, আমরা জ্ঞানমূলক প্রশ্নগুলোর অ্যান্সার খুব সহজেই কিন্তু পেয়ে যাই, কিন্তু যদি অনুধাবন এবং অভিন্ন তথ্যভিত্তিক যে উত্তরগুলো রয়েছে এগুলোতে 1, 2, 3 এরকমভাবে অপশন দেওয়া থাকে, সেক্ষেত্রে প্রশ্নের উত্তরটি নির্বাচন করা আমাদের জন্য অত্যন্ত দুরূহ হয়ে পড়ে। তাই আমার প্রত্যেকটা শিক্ষার্থীর কাছে আহ্বান থাকবে, তারা বইয়ের প্রত্যেকটা পাঠ্য অংশ যে রয়েছে অংশগুলো পুঙ্খানুপুঙ্খভাবে পড়ার পরে তোমার উদ্দীপকে যা বলা থাকবে সেই উদ্দীপকের সঙ্গে তোমার পাঠ্য বইকে খুব সুন্দরভাবে মেলাবে। যে অংশটি তোমার কাছ থেকে চাওয়া হয়েছে তারপরে সেই অপশনগুলো ক, খ, গ এরকমভাবে দেখে তারপরে সেই উত্তরগুলো তোমরা নির্ধারণ করবে। এবং সর্বোপরি তোমাদের কাছে যেটা বলার থাকবে সেটা হচ্ছে যে একজন এক্সামিনারের কাছে যখন অসংখ্য খাতা থাকে, তার মধ্যে থেকে তোমার খাতাটা কতটা পরিচ্ছন্ন, কতটা নির্ভুল বানানসহ তুমি সেটিকে উপস্থাপন করেছো, এটার উপরে নির্ভর করবে এই প্রতিযোগিতামূলক পরীক্ষার সর্বোচ্চ নম্বরের মাধ্যমে তোমার বিজয়কে নিশ্চিত করা। তো সেজন্য অবশ্যই যখন তুমি বানানগুলো সেখানে লিখবে বা হাতের লেখাগুলো যখন তুমি উপস্থাপন করবে, অবশ্যই সেটাকে নির্ভুলভাবে এবং পরিচ্ছন্নভাবে সেটাকে উপস্থাপন করবে। সারা বছর আমি কঠোর পরিশ্রম করলাম, কিন্তু দেখা গেল যে পরীক্ষার আগের দিনে এসে আমি যদি অসুস্থ হয়ে যাই, তাহলে এটা আমার জন্য আনফরচুনেটলি ব্যাড লাক ছাড়া এটা কিছুই নয়। তো সেক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য উপদেশ থাকবে, পরীক্ষার আগে অসুস্থ যা মানে সব কিছুকে মিলিয়ে আমরা যেন মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে যেন সুস্থতা দান করে এবং ভালোভাবে আমরা যেন এই পরীক্ষাগুলো শেষ করতে পারি। সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা থাকলো। তোমাদের প্রত্যেকের মনের আশা মহান আল্লাহ তাআলা পূরণ করুক। আল্লাহ হাফিজ।